হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যাদের কোনো বিষয়ে খারাপ হয়েছে তাদের কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় তা দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আপনি বোর্ড অপশনে ক্লিক করে আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডটি সিলেক্ট করবেন। আমরা dhaka board সিলেক্ট করছি। এরপর রোল নাম্বার, আপনাদের রেজিস্ট্রেশন কার্ডে যে রোল নাম্বারটি দেওয়া আছে সেই রোল নাম্বার দিবেন এবং রেজিস্ট্রেশন অপশনে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। পরীক্ষার ধরন এবং পাশের বছর অটো দেওয়া থাকবে। এরপর আপনারা জমা দিন বাটনে ক্লিক করবেন। এরপর মোবাইল নাম্বার অপশনের দুইটি বক্স থাকবে, সেখানে আপনার সচল মোবাইল নাম্বারটি দেবেন, যেখানে আপনার এস এম এসের মাধ্যমে রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার নাম, roll number, registration number, board. এরপর আপনার যে বিষয়ে ফলাফল খারাপ হয়েছে সে বিষয়টি নির্বাচন করতে হবে। এখান থেকে আমরা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি মানে আইসিটি সাবজেক্টটি নির্বাচন করব। এর জন্য নির্বাচন করুন বাটনে টাচ করব। এরপর একটু নিচের দিকে আসলে লক্ষ্য করবেন আপনার নাম, roll number, board, mobile number এবং যে বিষয়টি খারাপ হয়েছে সেটি দেখাবে। এখন আমরা ফি প্রদান করব। ফি প্রদান করার জন্য আপনারা বিকাশ, নগদ, রকেট ইত্যাদি ব্যবহার করতে পারেন। বাংলাদেশে যেহেতু অধিকাংশ মানুষ বিকাশ ব্যবহার করে, তাই আমরা বিকাশের মাধ্যমে কিভাবে ফি প্রদান করতে হয় তা দেখাবো। প্রথমে আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করবেন। এরপর আরও দেখুন বাটনে টাচ করতে হবে। অপশনে টাচ করার পর আমরা এডুকেশন ফি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব এবং এখান থেকে আপনারা প্রতিষ্ঠান খুঁজুন অপশনে এইচএসসি লিখলে এইচএসসি দুই হাজার পঁচিশ এটি দেখাবে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে আমাদের বোর্ডের নামটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর পাশের বছর অপশনে আপনারা যে সালে পরীক্ষা দিয়েছিলেন সেটি টাইপ করবেন। এরপর রোল নাম্বারটি এখানে টাইপ করবেন। আপনার এইচএসসির রোল নাম্বার অবশ্যই এখানে দিতে হবে। এরপর আপনারা পে করতে এগিয়ে যান বাটনে টাচ করবেন। পরের ধাপে যেতে ট্যাপ করুন অপশনে টাচ করবেন। এরপর আপনাদের বিকাশের পিন নাম্বারটি এখানে দিবেন। এরপর এডুকেশন ফি দিতে ট্যাপ করুন, ধরে রাখুন বাটনে টাচ করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এডুকেশন ফিটি দেওয়া হয়ে গেছে, এখানে সফল হয়েছে দেখাচ্ছে। এবং আপনারা আবার ক্রোম ব্রাউজারে যাবেন এবং এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বিকাশ থেকে আমাদের ফিটি জমা দেওয়া হয়ে গেছে। এখন আমরা জমা দিন বাটনে টাচ করব। দেখতে পাচ্ছেন মেসেজ পেমেন্ট ভেরিফাইড সাকসেস এখানে দেখাচ্ছে এবং আপনারা একটু ওপরের দিকে গেলে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। এভাবে আপনারা এইচএসসি দুই হাজার পঁচিশের বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।